আসসালামু আলাইকুম viewers, Yearan Trade International পক্ষ থেকে আমি মোহাম্মদ সাবির হোসেন আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আরিয়ান টেবিলওয়্যারের একটি রাজকীয় ডিজাইনের ডিনারসেট। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি আরিয়ান টেবিলওয়্যারের বাউন্ন পিসের একটি ডিনারসেট আছে। আমি টোটাল ভিউটা যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু আরিয়ান টেবিলওয়্যারের বাউন্ন পিসের একটি ডিনারসেট। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে বলে দিব এই ডিনার সেটটার সাথে আপনারা কি কি পাবেন। তো অ্যাট ফার্স্ট ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু আমাদের বাংলাদেশের সুনামধন্য একটি কোম্পানি আরিয়ান টেবিলওয়্যার। এই যে ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু আরিয়ান টেবিলওয়্যারের একটি ডিনারসেট। এই যে এটা কিন্তু fine porcelain, dishwasher, oven proof, colour জ্বলবে না। আপনি যদি এটার কালারটাকে আমি দেখাই, খুবই সুন্দর এটার কালারটা, ডিজাইনটা দেখেন, ম্যাট কালারের উপরে সম্পূর্ণ গোল্ডেন প্লেটেড একটি ডিজাইন, খুবই সুন্দর। এবং আমার দোকানে সবচাইতে বহুল সেল হওয়া আরিয়ানের ভিতরে কিন্তু এই ডিনার সেটটি। তো ভিউয়ার্স, এর সাথে আপনারা কি কি পাবেন আমি আপনাদেরকে এখন বলে দিব। অ্যাট ফার্স্ট এই বাউন্ন পিসের ডিনার সেটের সাথে কিন্তু আপনারা দুধ ভাত ডাল ভাত খাওয়ার জন্য এই এরকম ছয়টা প্লেট পাবেন। এই যে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়। তো এই যে এটা হলো আপনার ডিপ প্লেট যেটাকে বলে, এরকম প্লেট পাবেন কিন্তু আপনারা ছয়টা। দেখেন এগুলো ডিজাইনগুলো খুবই সুন্দর। এই এরকম প্লেট পাবেন ছয়টা। এরপরে কিন্তু ভিউয়ার্স, এইখানে কিন্তু আপনারা বিরিয়ানির প্লেট বা বড় যে প্লেটটা বলেন, এই যে দেখেন এইখানে কিন্তু প্লেটগুলো, প্লেটের ডিজাইনগুলো যদি আমি দেখাই, এটা কিন্তু খুবই ভালো মানের ভিউয়ার্স। দেখেন প্লেটের ডিজাইনটা, এই যে আমি যদি প্রিন্টগুলো আপনাদেরকে দেখাই, এই যে এটা ফুল প্লেট, এই এরকম ফুল প্লেট পাবেন কিন্তু আপনারা ছয়টা, ছয়টা পাবেন ফুল প্লেট। এই যে দেখেন প্লেটগুলো এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা পাবেন ফুল প্লেট। এরপরে আপনারা ভাত খাওয়ার জন্য ডিপ প্লেট নিলেন, বিরিয়ানি এগুলো খাওয়ার জন্য ফুল প্লেট নিলেন, আপনারা কিন্তু এর সাথে কিন্তু আরও ছয়টা পাবেন নাস্তার প্লেট। এই যে ভিউয়ার্স দেখেন, এই যে এরকম হাফ প্লেট যেটাকে বলে, এরকম কিন্তু নাস্তার প্লেট পাবেন ছয়টা। এই যে দেখেন প্লেটগুলো যদি আমি দেখাই, এগুলো কিন্তু খুবই সুন্দর প্লেটটি। এরকম নাস্তার প্লেট কিন্তু আপনারা ছয়টা পাবেন। তো ছয়টা গেল ডিপ প্লেট, ছয়টা গেল হাফ প্লেট, ছয়টা গেল ফুল প্লেট। এরপরে কিন্তু ভিউয়ার্স এর সাথে দেখেন আপনারা কিন্তু চোদ্দ ইঞ্চি বিগ সাইজের একটি রাইস ডিশ পাবেন। এই যে দেখেন ভিউয়ার্স রাইস ডিশটি, আমি যদি ডিজাইনটি দেখাই, এই যে টোটাল এই যে এই রাইস ডিশটি, খুবই সুন্দর এরকম একটা রাইস ডিশ পাবেন এবং রোস্ট ডিশ পাবেন একটা। দেখেন এই যে ভিউয়ার্স, ওভাল শেপের লম্বা যেটা আপনারা সচরাচর দেখে থাকেন, এরকম একটা রোস্ট ডিশ পাবেন। তো একটা পাবেন রাইস ডিশ, একটা পাবেন রোস্ট ডিশ। এরপরে ভিউয়ার্স এটার সাথে পাবেন কোরমা ডিশ, যেটাকে ডিনারের জান বলা হয়। এই যেটার ভিতরে আপনারা এক থেকে দেড় কেজি পরিমাপের কিন্তু গোস্ত সার্ভ করতে পারবেন। খুবই সুন্দর এই কোরমা ডিশটি কিন্তু এর সাথে পাবেন। এরপরে ভিউয়ার্স এখানে কিন্তু দেখেন আপনারা তরকারি বাড়ার জন্য বা গোস্তগুলো বাড়ার জন্য কিন্তু বাটি পাবেন চারটা, এক দুই তিন চার, চারটা পাবেন সিরিয়াল কারি বোল, বড় কারি বোল যেটা, এরকম কিন্তু চারটা কারি বোল পাবেন। এরপরে কিন্তু আপনাদের খুব সুন্দর একটা জিনিস, গেস্টদের সামনে যখন চা পরিবেশ করতে যাবেন, চা পরিবেশনের জন্য কিন্তু এই যে এরকম একটি টিপট পাবেন, খুবই সুন্দর মানের একটি টিপট পাবেন। এরপর পাবেন মিল্ক পট, এরপর পাবেন সুগার পট। এরপরে কিন্তু দেখেন ছোট সিরিয়াল কারি বাটি পাবেন ছয়টা, এই যে এরকম সিরিয়াল কারি বাটি পাবেন ছয়টা, খুবই সুন্দর ডিজাইনের এরকম এই যে ছয়টা কিন্তু সিরিয়াল কালি বোল যেটাকে বলে, এগুলো পাবেন ছয়টা। এটা কিন্তু আরিয়ান টেবিলওয়্যারের ডিশ ওয়াশার ওভেন প্রুফ, খুবই সুন্দর, এটা কিন্তু পাবেন ছয়টা। এরপরে কিন্তু সুইট বাটি, যাদেরকে আপনারা সেমাই দিবেন বা ফিরনি এগুলো দিবেন, এরকম কিন্তু সুইট বাটি পাবেন ছয়টা। দেখেন এই ছয়টা পাবেন সুইট বাটি, ছয়টা পাবেন সুইট বাটি। এরপরে কিন্তু বিয়ার সব গেল। এখন আপনাদের যে মেনই খাবারের পরে যখন আপনারা চা পরিবেশন করবেন, চা পরিবেশন করার জন্য কিন্তু পাবেন সাথে ছয়টা কাপ, ছয়টা পিস। তো ভিউয়ার্স আমি যদি আপনাকে দেখাই, এই যে দেখেন এই যে কাপগুলো খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড একটা সাইজ আরিয়ান টেবিলওয়্যারের। এই যে দেখেন এরকম কিন্তু পাবেন ছয়টা কাপ পাবেন, সাথে কিন্তু পাবেন ছয়টা পিস। এই যে দেখেন ভিউয়ার্স এরকম পিস পাবেন ছয়টা, ছয়টা কিন্তু পিস পাবেন এর সাথে, খুবই সুন্দর ডিজাইনের এরকম ছয়টা পাবেন পিস। এই এরকম ছয়টা কাপ ছয়টা পিস। এই যে টোটাল বাউন্ন পিসের যে ডিনার সেট এখন আমি আপনাদেরকে দেখালাম, এটা কিন্তু আরিয়ান টেবিলওয়্যারের। এর আগে আমি আমার দোকানে আপনাকে দেখাচ্ছি, আমার দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি দামটা বলার আগে। এটা হলো আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকানের নাম Yearan Trade International, shop seventy two, ground floor, NewMarket city complex, Biswas builders building নিচতলায়। আমার কাছে আরও অন্যান্য অনেক ধরনের ডিনার সেটই আছে, তো আপনারা চাইলে সরাসরি ভিডিও কলে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাকে সরাসরি ভিডিও কলে দেখে আপনার প্রোডাক্ট নিতে পারবেন বা এসেও নিতে পারবেন আমার শোরুমে এসে। এবং ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে কিন্তু আমরা এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদের। এখন আমি আপনাদেরকে দাম বলে দিচ্ছি। এই যে আরিয়ান টেবিলওয়্যারের এই বাউন্ন পিসের এই রাজকীয় ডিনার সেটটি আপনারা আমার থেকে নিতে পারবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু সুন্দর ডিনার সেটটি আপনারা আমার থেকে নিতে পারবেন। অবশ্যই এর সাথে কিন্তু গিফট হিসেবে আপনারা বারোটা মানে এক ডজন স্ট্যান্ড গিফট পাবেন এটার সাথে, এটা সাজানোর জন্য। যে আমি যেভাবে সাজিয়েছি আপনারা কিন্তু ঠিক এভাবেই আপনাদের সুবিধে সাজিয়ে রাখতে পারবেন। এর সাথে এরকম আপনারা স্ট্যান্ড পাবেন, বারোটা স্ট্যান্ড আমি আপনাদেরকে গিফট করে দিব। এরকম Monno সিরামিকের বারোটা স্ট্যান্ড গিফট পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমি আবার দামটা বলে দিচ্ছি, এই আরিয়ান টেবিলওয়্যারের এই বাউন্ন পিসের ডিনার সেটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম।